কোনো জায়গায় কোনো কিছু, কেউ হাসপাতালেও কেউ যদি কোনো অসুস্থর কারণে মারা যাচ্ছে, তাও এরা SIR গন্ধ খুঁজে পাচ্ছে। আমার ওখানে নবম শ্রেণীর একটা ছাত্র মারা গেছে, তাতেও নাকি তারা বলছে কি সেটা তৃণমূল নেতার স্কুলে মারা গেছে আর এবং হত্যা করা হয়েছে, এরকম একটা অভিযোগ আছে পরিবারের লোকের। ঠিক আছে, তার ছেলেটার নাম, তার বাবার নাম হচ্ছে গণেশ কুম্ভকার। তার পরিবারে বলছে তৃণমূলের নেতা হত্যা করেছে, কিন্তু তাতেও বলছে তৃণমূলের লোক SIR এর গন্ধ পাচ্ছে। তো সেই জন্য কি আছে, SIR SIR বলে লোককে খেপানোর চেষ্টা করছে। আবার মমতা ব্যানার্জি প্রথম ফর্মটা ফিল আপ করেছে, এটাও আশ্চর্যের বিষয়। এবং তৃণমূল কংগ্রেস ক্যাম্প লাগিয়ে তাদের SIR করানোর জন্যে, SIR form fill up করানোর জন্য লেগে আছে। তো আমি আশ্চর্যের বিষয় মনে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে বলবো, আপনারা যখন এটার প্রটেস্ট করছেন তাহলে ফর্ম ফিল আপটা কেন করছেন? SIR এর জন্য যারা ফর্ম ফিল আপ করার সাধারণ জনগণ করছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও করছে, বাকিরা শুধুমাত্র আতঙ্ক ছড়াচ্ছে।
হুমায়ুন কবির নিজের দলের বিরুদ্ধে আঙুল তুলেছেন, তিনি বলছেন যে চারটে আঙুল নেই, তিনি কিভাবে SIR form fill up করলেন?
কোন হুমায়ুন কবির?
ভরতপুরের তৃণমূল বিধায়ক।
ও তো তৃণমূল কংগ্রেস মনে হয় ছেড়েছে, আমি এরকম শুনেছি। আপনি আগে খোঁজ খবর নেন তৃণমূল কংগ্রেসেও আছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূলের মধ্যে ল্যাঠালেঠি মারামারি চলছে, সেই জন্যে নিজেদের মধ্যে কোনো ঠিকঠাক নেই। একজন বলছে SIR form fill up করতে হবে না, একজন আবার মুখ্যমন্ত্রী নিজেই সব থেকে আগে তড়িঘড়ি করছে। সেই জন্য ওদের কোনো নিজের নির্দিষ্ট কোনো গাইডলাইন্সও নেই আর নির্দিষ্ট কোনো তাদের কথাবার্তার মধ্যেও ইয়ে নেই। তো সেই জন্য কী আছে, তৃণমূল কংগ্রেসের জবাব দিয়ে লাভ নেই, মানুষ জবাব দিয়ে দেবে 2026-এ তাদেরকে।
আজকে তাদের নির্বাচন কমিশন 8 বিএলওকে সাসপেন্ড করেছে।
এখন আরও তালিকা তৈরি হচ্ছে, চিন্তা নেই। যারা যারা তৃণমূল কংগ্রেসের নেতাগিরি করছে আর এদিকে বিএলওরও দায়িত্ব নিচ্ছে, কেউ বাদ পড়বে না। ইলেকশন কমিশনের কাছে আমরা সূচি একদম তালিকাভুক্ত করে দেব এবং সবারই বিরুদ্ধে অ্যাকশন হবে, এটা নিশ্চিত রূপে।
দাদা, হিন্দিতে তৃণমূল অভিযোগ করছে যে SIR এর মাধ্যমে এনআরসি করতে চাইছে বিজেপি।
দেখুন, ভুলভাল কথাবার্তার আমার কাছে কোনো উত্তর নেই। একদম পরিষ্কার কথা কি আপনি এখানে নাগরিক আছেন কিনা, নাগরিক যদি আছেন তাহলে আপনার ভোটার লিস্টে নাম থাকবে। আর যদি আপনি মনে করুন বাইরের থেকে এসেছেন আর আপনি সেই দেশের থেকে যদি মনে করুন বা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, আর সেখানে যদি অল্প সংখ্যক হয়ে থেকেছেন আর ভারতবর্ষের নাগরিকত্ব চাইছেন, তাহলে আপনাকে প্রথমে সিএর মাধ্যমে নাগরিকত্ব হতে হবে আর তারপরে আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। এটা সহজ সরল আপনার পদ্ধতি আছে, এটার কোনো কিছু নেই। আর এর মধ্যে যদি কেউ জটিল তৈরি করছে তো তারা ভুলভাল বার্তা ছড়াচ্ছে বাংলার মানুষের কাছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।